আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা প্রিয় দর্শক বৃন্দ, আমি শাহিন খান রাহুল, আপনি দেখতেছেন Alo TV news twenty four. আজ আমরা উপস্থিত হয়েছি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলায়। এই এলাকায় রাজনীতির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আর এখানে এসে আমরা সাক্ষাৎ করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শ্রমিক দলের ব্রাহ্মণপাড়া উপজেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ অলিউল্লাহ মৈশান সাহেবের সঙ্গে। তিনি আজ আমাদের সঙ্গে একটি একান্ত বিশেষ সাক্ষাৎকারে অংশ নিয়েছেন। এখানে তিনি দলীয় রাজনৈতিক ভবিষ্যৎ পরিকল্পনা এবং তারেক রহমানের নেতৃত্বে দলীয় মনোনয়ন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন। আসুন সরাসরি শুনে নেই তার বক্তব্য।
আমি মোহাম্মদ অলিউল্লাহ মৈশান, ব্রাহ্মণপাড়া উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক। আমি আশা করব আমাদের এই বুড়িচং ব্রাহ্মণপাড়া সংগ্রামী নেতা জনাব হাজী জসিমউদ্দিন জসিম ভাই আমাদের দীর্ঘদিনের অভিভাবক হিসাবে আমাদের মাঝে ছিলেন, আছে, থাকবে। ওনাকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি নীতি নির্ধারণীয় ফোরাম আমার সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওনা আমাদেরকে যদি কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়ার আসনটি হাজী জসিমউদ্দিন জসিম ভাইকে উপহার দেন, তাহলে আমরা সাধারণ পাবলিক, নেতা কর্মী সবাই সম্মিলিতভাবে এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার আসনটি আমরা বিজয় মালা দিয়ে তারেক রহমান সাহেবকে আমরা উপহার দেব বলে আমরা আশা ব্যাখ্যা করছি। এখানে দীর্ঘদিন জসিম ভাই রাজনীতি করছেন, দীর্ঘদিন জসিম ভাই মাঠে ঘাটে হাটে ময়দানে প্রত্যেক নেতা কর্মীর দরজা, প্রত্যেক নেতা কর্মীর পাশে ওনার ছিলেন। ওনার অবদান আমরা ভোলার মতো না। ওনাকে আমরা যে কোনো মূল্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের এমপি হিসাবে দেখতে চাই। দয়া করে দল এবং নীতি নির্ধারক বিএনপির যারা অপরস্থ নীতি নির্ধারক আছেন, ওনারা দয়া করে আমাদের এই পাঁচ কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনটি জসিম ভাইকে উপহার দেবেন। আরেকটি কথা আমি বলতে চাই, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি বলছেন সংস্কার, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটা বাংলাদেশে থাকবে, যতদিন দেশ আছে ততদিন সংস্কার থাকবে। তারপরও এই সংস্কার একটা নির্ধারিত নির্বাচিত সরকারের মাঝে এই সংস্কার হওয়া প্রয়োজন বলে আমি আশা করি। সুতরাং আপনারা আমার চেয়ে অবশ্যই এগিয়ে গেলে যথাসময়ে একটা নির্বাচন দিয়ে দেশকে এগিয়ে নেওয়ার জন্য বাংলাদেশের একটি রাজনৈতিক দলের হাতে এই দেশকে তুলে দিবেন, এই আশাই ব্যাখ্যা করি আমি। এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, ওনা যাতে আমাদের কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়ার এই আসনটি হাজী জসিমউদ্দিন জসিম ভাইকে উপহার হিসাবে দেন এবং উপহার হিসেবে দিলে আমরা হাজী জসিম ভাইয়ের পক্ষে নেতা কর্মী সবাই সম্মিলিতভাবে বিজয়ের মালা বিএনপিকে আমরা এই আসনটি উপহার দেব বলে আমাদের আশা এবং আমাদের মনের ধারণা। যিনি দীর্ঘ সাতাইশ বছর, কেউ বলেন সতেরো বছর, তিরিশ বছর, আমাদের এই জসিম ভাই আমাদের মামলা হামলা, আমাদের বন্যা, আমাদের করোনা, আমাদের যে কোনো প্রাকৃতিক দুর্যোগে জসিম ভাই আমাদের মাঝে ঝাঁপিয়ে আসছে, ঝাঁপিয়ে এসে ওনা ওনার সর্বাত্মক দিয়ে আমাদেরকে উদ্ধার করার জন্য চেষ্টা করেছেন। ওই দুর্দিনে আমরা কোনো বসন্তের কোকিল দেখি না। আজকের দিনে মাঠে ঘাটে অনেক রকমের বসন্তের কোকিল উকি ঝুঁকি মারছে, ডাকছে। আসলে দল সুদৃষ্টি রাখবেন এবং সুদৃষ্টি নিয়ে জসিম ভাইকে মনোনয়ন দিয়ে এই আসনকে পুনরায় বিএনপি হওয়ার জন্য যা করার যতটুকু সম্ভব আমরা অবশ্যই ইনশাল্লাহ ধানের শীষের প্রতীক পাইলে এই আসনকে আমরা বিজয় করে বিএনপিকে উপহার দেব। এই বলে আজকে আমি আমার এই সাক্ষাৎকারে টোয়েন্টি ফোর আওয়ার্স মিডিয়াকে সকল সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।